নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার এই চ্যানেলেতে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আমরাও প্রত্যেকে খুব ভালো আছি। Pamela life style চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক কিন্তু ধন্যবাদ। আজকে সকাল থেকে দুপুরের রান্না থেকে আর কি ভিডিওটা শুরু করলাম। আজকে অনেকটা তাড়াতাড়ি উঠে সমস্ত কিছু কাজ করে নিয়েছি। আর অনেক দিন হলো এরকম রান্নার কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই আজকে ভাবলাম আমি একটি অনুষ্ঠান বাড়ির মতন কাতলা মাছের কালিয়া রান্না করে আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। তাই জন্যই আমি কিন্তু চলে এসেছি তার মাছ রান্নাঘরে আর কি মাছ নিয়ে। তো মাছগুলো এগুলো তো ফ্রিজে রাখা ছিল, কালকে নিয়ে আসা হয়েছে, ওই জন্য ভাবলাম টাটকা মাছ আছে, বেশ ভালোই হবে, জমে যাবে একদম। তাই একটু লঙ্কার গুঁড়ো একটু অন্যরকমভাবে পুরো একটা অনুষ্ঠান। তো দেখুন প্রথমে কিন্তু লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু মাংস মাছটা আর কি ম্যারিনেট করে নিচ্ছি। তো এইটা করে আমি পাঁচ মিনিটের জন্য অপেক্ষা করব। আর ততক্ষণে ওইদিকে কিন্তু উনুনের ওপর কড়া বসিয়ে দিয়ে গ্যাসটা অন করে আমি কিন্তু সর্ষের তেল গরম করতে বসিয়ে দেবো। আর এই রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করছি, আর অনুষ্ঠান বাড়ির মতন করেই আমি করার চেষ্টা করছি। তা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে আশা করি। পুরো ভিডিওটা দেখুন, খুব সুন্দর লাগবে। অনুষ্ঠান বাড়ির গ্রেভিটা এতটা সুন্দর খেতে হয়, তা কিছু কিন্তু কিছু সিক্রেট টিপস ফলো করলেই কিন্তু আপনারা ঘরেতে বসেই করতে পারবেন। আর এই যে দেখুন সর্ষের তেলটা গরম হয়ে গেছিলো, তেলটা যাতে ছিটকে না আসে তো তার কারণের জন্য আমি কিন্তু একটু সামান্য হলুদ দিয়ে দিলাম তেলের মধ্যেও। আপনারাও এটা টিপসটা ফলো করবেন, শুধু কেন মাছ রান্না করার সময় নয়, যে কোনো সবজি দেওয়ার সময় তো হয়তো দেখলেন তাতে জলেতে ডোবানো আছে, সঙ্গে সঙ্গে তেলেতে দেবেন, তো সেই পর্যায়ে কিন্তু তেলেতে সামান্য একটু এক চিমটি মতন হলুদ আপনারা দিয়ে দেবেন, তাহলে কিন্তু তেলটা ছিটকে আসার কোনো সম্ভাবনা থাকে না। এই যে আমার তো এখানে চার পিস মাছ ছিল দেখতেই পেলেন, আর তার জন্য কিন্তু আমি দু পিস করে ভেজে নিচ্ছি আর কি। একেবারেই চার পিস দিচ্ছি না, কেননা আমার দু পিস করে দিলেই হয়ে যাবে। আমি তেলটাও সেই পরিমাণ মতনই দিয়েছি। দু পিস করে মাছগুলো আমি কিন্তু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি আর এক পিঠ লাল করে একটু ভেজে নেবো। দেখতেই পাচ্ছেন একদম যে কড়া করব তা কিন্তু নয়, মোটামুটি আর কি মতন করে ভেজে নেবো। খুব কড়া করলে কি বলুন তো, মাছের একটা যেন খাবার সময় যেন একটা একটা কীরকম শক্ত শক্ত একটু ভাব লাগে, ভালো লাগে না। আর এই যে দেখলেন আমার চার পিস মাছ তো ভাজা হয়ে গেল, তো ওই তেলেতেই দিয়ে দিয়েছি কিন্তু গোটা সাদা জিরে, আর দিয়ে দিয়েছি দুটো কাঁচা দুটো শুকনো লঙ্কা আর কি। তো শুকনো লঙ্কা আর গোটা জিরেটা ফোড়ন দিয়ে এরপরেই পেঁয়াজ বাটাটা কিন্তু দিয়ে দেবো। পেঁয়াজ বাটাটা দিয়ে দেওয়ার পর এখানে একটা বড় সাইজের মতন পেঁয়াজ নিয়েছি, দুটো নয়, একটা বড় সাইজের মতনই পেঁয়াজেতে হয়ে যাবে। যেহেতু আমার চার পিস মাছের পরিমাণটা আমার অল্প আছে, আপনাদের যদি মাছের পরিমাণ বেশি থাকে তো পেঁয়াজের পরিমাণটাও তাহলে কিন্তু একটা জায়গায় দুটো কিংবা তিনটেও করে নিতে পারেন। এখানে মিক্সারেতে আমি জারিতে আর কি বেটে নিয়েছিলাম, তো সেখান থেকে ডিরেক্ট আর কি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা।
এখানে আমি সব কিছু একটু বেটেই ব্যবহার করছি, যেমন টমেটো, আদা রসুন তো বেটে ব্যবহার করতেই হয়, তো আর পেঁয়াজটাও আমি বেটে ব্যবহার করছি। এর ফলে কি বলুন তো, গ্রেভিটা না একটা খুব সুন্দর আসে, একটা স্মুথলি একটা বেশ মোটা ধরনের একটা গ্রেভিটা আসে, তা ভালো লাগে। তো পেঁয়াজটা একটুখানি পেঁয়াজের থেকে যে হালকা গন্ধটা থাকে আর একটু কালারটা চেঞ্জ হয়ে যাবার পরেই কিন্তু আমি দিয়ে দিলাম এখানে আদা রসুন আর কাঁচা লঙ্কা, যার জন্য কিন্তু একটু সবুজ দেখতে লাগছে, তার জন্য হলো আমি কাঁচা লঙ্কা দিয়েছি। এখানে চারটা মতন কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আপনারা যদি বাড়িতে ঝাল খেতে ততটা পছন্দ না করেন তো চারটার জায়গায় অবশ্যই দুটো দিতে পারেন, যদি পছন্দ করেন তো চারটেই দেবেন। তো চারটে কাঁচা লঙ্কার আদা রসুন চারটে মাছের জন্য যতটা পরিমাণ সেরকম আন্দাজ বুঝে আমি দিয়ে দিয়েছিলাম। এরপর এইটাও একটুখানি আদা রসুনের কাঁচা যে ভাবটা একটা থাকে, তো ওইটাও দু তিন মিনিটের মতো নেড়ে নেওয়ার পরেই তারপরে দিয়ে দিলাম এখানে টমেটো পেস্ট। এখানে আমি একটা বড় সাইজের টমেটো কিন্তু পেস্ট করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। আর বন্ধুরা, এই সব পুরো এই যে পেঁয়াজ দেওয়া থেকে শুরু করে কিন্তু রান্নাটা একদমই মিডিয়াম ফ্লেমে করবেন, একদমই গ্যাসের ফ্লেমটা একদমই হাই রাখবেন না, তাহলে কিন্তু লেগে যেতে পারে আর ভালো হবে না, যতটা ভালো করে ভাজাটাও হবে না। আপনারা অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রাখবেন। আর এই যে দেখছেন এখানে কিন্তু দিয়ে দিলাম হলো লঙ্কার গুঁড়ো। তো এখানে এবার যে গুঁড়ো, যে মশলা গুঁড়ো আমাদের প্রতিনিয়ত রান্নাঘর যেগুলো থেকে থাকে আর কি, লঙ্কার গুঁড়ো যেমন হলুদ গুঁড়ো, লবণ, আর এখানে যেহেতু আমি জিরেটা ফোড়নেতে দিয়েছিলাম তার জন্য কিন্তু আমি এখানে জিরেটা গুঁড়োটা দিলাম না, এখানে কিন্তু আমি ধনিয়া গুঁড়ো অ্যাড করব। এই যে প্রথমে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণটা দিয়ে দিলাম। এরপর এই যে এখানে দিয়ে দিচ্ছি কিন্তু ধনিয়া গুঁড়ো। তো ধনিয়া গুঁড়োটা দিয়ে ভালো করে কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। তেল ছাড়া পর্যন্ত মশলাটা ভালো করে কষিয়ে নিলে কি বলুন তো, খেতেও খুব সুন্দর লাগে। আর আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর গ্রেভিটা হয়ে গেছে। আর এরকমভাবে কিন্তু ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। তো যারা যারা ভিডিওটি দেখছেন তাদের কাছে একটাই অনুরোধ, ভালো লাগলে একটি লাইক আর একটি কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই রান্নাটি আপনাদের কাছে কেমন লাগলো। আর যারা না জানে বন্ধুরা তাদের সঙ্গে কিন্তু একটুখানি যদি শেয়ার করে দেন তাহলে কিন্তু আপনাদের সাথে সাথে আমাদেরও খুব ভালো লাগবে। এই যে দেখুন মশলাটা কিন্তু আমি ভালো করেই কষিয়ে নিচ্ছি। এই যে ভালো করে কিন্তু আমার দেখুন কষানো হয়ে গেছে। এই পর্যায়ে যে মিক্সারে আমি যে লাস্টে যে টমেটো বাটাটা দিয়েছিলাম তাতে যে লেগেছিলো কিছু, তো সেটাই কিন্তু জল দিয়ে ধুয়ে ভালো করে কিন্তু ওই জলটাই আমি দিলাম, আর কোনো কিন্তু এক্সট্রা জল দিই না। আর এবারে কিন্তু এই মশলাটা আবার একটুখানি ভালো করে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে পরিমাণ মতন তারপরে কিন্তু আমি রান্নাটা শেষ করব। তো এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে কিন্তু অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক কৃতজ্ঞ জানাই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন, খুব ভালো লাগবে। আর শেষে একটি ফানি জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করেছি, ফানি বলতে একটি খুবই মজার ব্যাপার শেয়ার করেছি, তা আপনারা দেখতেই পাবেন শেষ পর্যায়ে এলে। আর এই যে দেখুন আমার কিন্তু মশলাটা ভালো করে কষানো হয়ে গেছিলো বলে আমি কিন্তু এখানে পরিমাণ মতন আমার যতটুকু ঝোল রাখা দরকার ততটুকু আমি রেখেছি। রাখার পরে দেখি ঝোলটা কিন্তু ভালো করে ফুটে উঠেছে। ভালো করে ফুটে গেলে ভেজে রাখা মাছগুলো কিন্তু আমি এখানে দিয়ে দেবো। ঝোলের সঙ্গে মাছগুলো দু মিনিটের মতন খালি আমি ফুটিয়ে নিই। তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করার আগে একটু গরম মশলা আর ধনে পাতা কুচিটা অবশ্যই হাতের সামনে কুচিয়ে রেখে দেবেন। তো এই এই সময়টা করে কিন্তু আপনাদেরকে দিয়ে দিতে হবে। একটু গরম মশলা দিলে কিন্তু কিন্তু খুবই ভালো লাগে। এই যে দেখুন আমি একটু করে ধনে পাতা কুচিয়ে দিয়ে দিচ্ছি। তো আপনাদের কাছে জানি যে সবসময় আমাদের দেশের ঘরেতে কিন্তু ধনে পাতাটা পাওয়া যায় না, যেহেতু আমি এখানে হায়দ্রাবাদে থাকি, এখানে কিন্তু ধনে পাতা সর্বদাই পাওয়া যায়। তো আপনাদের ওখানে যদি না থেকে থাকে তো এটাই স্কিপ করতে পারেন। আর গরম মশলাটা অবশ্যই কিন্তু অ্যাড করবেন, তাহলে অনুষ্ঠান বাড়ির মতন কিন্তু একটা টেস্ট আসবে। আর আপনারা চাইলে কিন্তু মাছগুলো এই সময়টা করে তুলে নিয়ে তার উপরও গরম মশলাটা দিয়ে তার উপর ঝোলটাকে আরেকটু ফুটিয়ে নিয়ে গ্রেভিটা অনেকটা আরও মোটা করে দিতে পারেন। তো আমাদের আরও অত মানে মোটা লাগবে না, যেহেতু আমি ঝোলটা মেখেই ভাতটা খাবো, তো তাই জন্য কিন্তু আর বেশি মোটা করলাম না, কিন্তু যথেষ্ট পরিমাণে মোটা আছে, তো আপনারা নামালেই কিন্তু আরও ভালো করে সামনে থেকে দেখতে পাবেন। তো গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি কিন্তু একটু চাপা দিয়ে রেখে দেবো, যাতে গরম মশলার গন্ধটা সারা মাছেতে ছড়িয়ে যায়। এই যে দেখলেন লাইট ডান করে দিলাম, যেমন রান্নাটা রেডি হয়ে গেছে পুরো আর কি। তারপরে চলে এলাম কড়া শুদ্ধ নিয়ে, একদম খেতে গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে একদম ধোয়া ওঠা কিন্তু মাছের রেসিপি, কাতলা মাছের অনুষ্ঠান বাড়ির মতন কাতলা মাছের কালিয়া। তো দেখুন খুব সুন্দর লাগলো কিন্তু। অনুষ্ঠান বাড়িতে কিন্তু আরেকটা জিনিস দিয়ে থাকে বন্ধুরা, কাজু বাটা। সেটা কিন্তু আমি এখানে দিয়ে নিই, কারণ আজকে ভাবলাম যে কাজু বাটাটা দিয়েই না, মানে না দিয়ে আর কি করি। কাজু বাটা বাড়িতে ছিল, আজকে আমি আর দিই না। আর কাজু বাটা দিলে কিন্তু তার সাথে কিন্তু টমে মানে টমেটোটা স্কিপ করে আপনারা কিন্তু টক দইটাও দিতে পারেন, তার তো কিন্তু আরও খুব সুন্দর ফ্লেভারটা আসে। তো আমি আজকে ঘরে থাকা সিম্পল সাধারণ কিছু উপকরণ দিয়েই কিন্তু আমি বানিয়ে দেখালাম। তো এর পরের বারে আমি চেষ্টা করব কোনো একদিন কিন্তু কাজু বাটা এবং টক দই দিয়ে বানিয়ে দেখাবার জন্য। আজকে এই যেই যেই আমি জিনিসগুলো ব্যবহার করেছি, আশা করি আমাদের বাঙালির ঘরে প্রত্যেকেরই ঘরেতেই থেকে থাকে। তো এরকম ঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু টেস্টি টেস্টি কাতলা মাছের কালিয়া অনুষ্ঠান বাড়ির মতন ঘরে বসে কিন্তু তার স্বাদটা উপভোগ করতে পারেন আপনারা। আশা করি আপনাদের কাছে কিন্তু এই ভিডিওটি আজকের মতন খুব ভালো লেগেছে। আর এই যে দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গ্রেভিটা ঠিক কতটা আমার মোটা হয়েছে। এরকম এই গ্রেভিটা দিয়েই কিন্তু আমাদের কিন্তু পুরো ভাতটা কিন্তু খাওয়া হয়ে যায়। আর অ্যাকচুয়ালি আমরা তাই কাজ করেছি। আর এই যে মজার বিষয় হলো দেখুন আমার মেয়ে খেতে বসেছে, কত ফানি মানে মজার মজার আর কি কথা বলছে।
হ্যাঁ করো। কেমন হয়েছে?
আর এখানে যেহেতু না মানে ভিডিওটা একদম লম্বা কীরকম কী হয়ে গেছিলো বুঝতে পারিনি, আর ওই জন্য কি করেছি আমি আর মানে কাট করি না, ভয়েস ওভারই দিয়ে দিয়েছি।
ভালো? বলো, লাইক করো।
ও আর কি বলছে যে খুব সুন্দর হয়েছে, খুব টেস্টি।
হুম, হেভি হয়েছে। ফ্লাইং কিস দিয়ে দাও। হ্যাঁ, বাই,
যে দেখুন ফ্লাইং কিস দিচ্ছে আপনাদেরকে। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।
টাটা।
বাই।